আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আছি পিরোজপুর পাড়েরহাট মৎস্য বন্দরে, অর্থাৎ নূতন যে মৎস্য অবতরণ অবতরণ কেন্দ্র করা হয়েছে ঠিক সেইখানেই দাঁড়ানো আছি। তো এই হলো নূতন যে মৎস্য বন্দর কিংবা মৎস্য অবতরণ কেন্দ্র। তো এই হলো চারিপাশের দৃশ্য। এখানে সকালবেলা অনেক মাছ উঠে এবং এইখানে আড়তদাররা ডাক উঠায়, এখান থেকে কিনে নিয়ে ঠিক সামনের বাজারে বিক্রি করা হয় কিংবা পিরোজপুরের আশেপাশের যে ছোট ছোট বাজারগুলো সেখানে নিয়ে যাওয়া হয়। তো এইটা হলো এইটা হলো সুন্দর একটা ব্রিজ, অর্থাৎ পারেরহাট মৎস্য বন্দর ব্রিজ নামে অনেকে চিনে। আর এই হলো পল্টন, ওপারে হলো আবাসন, এই সাইডে আছে সৈলার চর, আর এই সাইডে আছে শুটকি পল্লী। তো আপনাদেরকে দেখাবো পারেরহাট শুটকি পল্লীতে এই সিজনে কি অবস্থা। তো চলুন পারেরহাট শুটকি পল্লী যাই। সকালের রৌদ্র অনেক তাপ। যারা পারেরহাট শুটকি পল্লীতে আসতে চান, পারেরহাট যে নূতন মৎস্য বন্দর করা হয়েছে সেখান থেকে ঠিক তার গেটের সামনে থেকে এখান থেকেও আসতে পারবেন। এখান থেকে এসে এই যে চার, এই চারের ওপারে, এই যে ওপারে মৎস্য, ঠিক এই যে মৎস্য বন্দর, মৎস্য বন্দরের ওই পাশটাই হলো শুটকি পল্লী, পারেরহাট শুটকি পল্লী। তো এই হলো পারেরহাট যে মৎস্য বন্দর, মৎস্য বন্দরের একদম ওয়ালের পাশেই। এখান থেকে চার পাড়িয়ে তারপরে ওপার যেতে হবে। মনে হয় যেন সুন্দরবনে আসছি। এই সাইডে আছে শৈলা গাছ, আর এই পাশে আছে হরিণের বাচ্চাগুলো, আর চারিদিকে আছে শৈলা গাছ, আর এই পাশে আছে শুটকি পল্লী। এগুলো সুন্দর মতো পরিষ্কার করে এরপর শুকা দেবেন, তাই না?
এই তো পানিতে ফেলাইতেছি না, ওই জন্য পাল্টানো হবে, পাল্টাই নতুন পানিতে দেওয়া লাগবে।
হুম, ওইটা নূতন সুন্দর করে পানিতে ধুইয়া তারপরে শুকা দেবেন। এগুলো হলো ছুরি মাছ, মাত্র সকালবেলা মনে হয় যে শুকা দিছে। তো এগুলো যেমন একদম তাজা মানে কাঁচা, আবার এইগুলো আছে একটু শুকাইছে আর কি। তো এখান থেকেও কিন্তু যারা আশেপাশের আছেন, অর্থাৎ পিরোজপুর কিংবা পিরোজপুরের আশেপাশে যারা আছেন, তারা কিন্তু এখান থেকে যার যতটুকু লাগে এরকম খুচরা নিতে পারবেন। আর এই যে দেখুন টোটাল বিশাল এলাকা, এই সাইডে একদম ওই যে দূরে চোখেও দেখা যায় না। তো এই বিশাল শুটকি পল্লী আজকে সম্পূর্ণটা ঘুরে দেখাবো। যারা ফেসবুকে দেখতেছেন অবশ্যই ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন, আর যারা ইউটিউবে দেখতেছেন তারা অবশ্যই যদি নূতন হন ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তো এই যে দেখুন, তবে একটা জিনিস আপনাদেরকে বলতে পারি যে পাড়েরহাটের শুটকিগুলো কিন্তু একদম স্বচ্ছ, কোনো কাদা বালু কিছু নাই। যেহেতু এই যেই জায়গায় শুটকি করা হয় এই জায়গায় কোনো বালু নেই। আর কুয়াকাটা কক্সবাজারে আমি দেখছি যে প্রচুর পরিমাণে বালু ওড়ে। এই যে বড় বড় যে বাইং মাছগুলো, সেইগুলো এই যে রোদে শুকানোর পর, পরিপূর্ণ শুকানোর পরে ঠিক এরকম করে রাখা হয়। এখান থেকেই দেশের বিভিন্ন স্থানে এই শুটকিগুলো পাইকারি বিক্রি করা হয়, দেশের বিভিন্ন স্থানে চলে যায় এগুলো।
এখানে বিভিন্ন ধরনের শুটকি আছে। এখানে আছে বিভিন্ন ধরনের মাছ, অর্থাৎ এই মাছগুলো আরেকটু শুকানোর পরেই এগুলোর নাম হবে শুটকি। এখন পর্যন্ত কাঁচা আছে। এই মাছগুলো মাঝখান দিয়ে চিরে কয়েকটা ভাগ করা হয়েছে। আর এই যে ছুরি মাছ, এখানে আছে কোরাল মাছ, বিভিন্ন ধরনের মাছ, নাম না জানা অনেক ধরনের মাছ, সামুদ্রিক মাছ। আর এই সাইডে এই সাইডে অনেক বড় এরিয়া, আরও আমি এই পাশটায় যাব। মোটামুটি যতদূর চোখ যায় ততদূরই শুটকি পল্লী। যারা কুয়াকাটা, কক্সবাজার কিংবা অন্য অন্য জায়গায় শুটকি পল্লী দেখছেন তারা হয়তো বুঝতে পারবেন যে এত বড় শুটকি পল্লী আসলে আমি আর কোথাও দেখিনি। কুয়াকাটা, কক্সবাজার অনেক শুটকি পল্লী, তবে ছোট ছোট আকারের। তবে এইখানটায় একটু দেখুন, এই টোটাল এলাকাটা, ওই পাশটা একদম ওই যে দূরের যে বিল্ডিংটা, অর্থাৎ পারেরহাট মৎস্য বন্দরের যে মৎস্য আড়তের যে বিল্ডিংটা, সেই সেই থেকে একদম এই পাশে ওই যে আর ওই পাশে কিন্তু আছে। তো এরকমের অনেক জায়গা। এবং বারবার যেটা বলতে হয় যে এইখানকার শুটকিগুলো কিন্তু একদম স্বচ্ছ। প্রথমে ট্রলার দিয়ে মাছগুলো উঠানো হয়, তারপর সুন্দর করে ধোয়া হয়, ধোয়ার পরে সেগুলো কেটে তারপরে এরকমের শুকানো হয়। শুকানোর পরেই সেটা শুটকি হয় এবং তারপর দেশের বিভিন্ন স্থানে এগুলোকে পাঠানো হয় বা বিভিন্ন স্থান থেকে পাইকাররা এসে এগুলো কিনে নেয়। ভাই, এই পাড়েরহাটের শুটকি পল্লী এই কি মাস থেকে শুরু হয়?
অঘ্রাণ মাস থেকে।
অঘ্রাণ মাস থেকে। কয় মাস থাকে?
চার মাস থাকে।
খুচরা বিক্রি হয় না? আশেপাশ দিয়ে যদি কেউ কেনে দুই চার পাঁচ কেজি, দুই এক কেজি বিক্রি হয় না?
হ্যাঁ হ্যাঁ, বিক্রি হয়। হ্যাঁ।
এই মাছগুলো প্রায় শুটকি হয়ে গেছে। ভাই, এগুলো আর কত কয় রোদ দিতে হবে?
সব মাছই মানে সাত রোজ আট রোজ লাভ।
সাত থেকে আট রোদের ভিতরে, মানে সাত থেকে আট দিনের ভিতর পুরোপুরি শুটকি হয়ে যায়, তাই না? এখানে সকালবেলাই মনে হয় মাছগুলো মাত্র শুকা দেওয়া হয়েছে, একদমই তাজা। আর এই পাশে আছে আর এক ধরনের মাছ এবং এইখানে আছে আবার আর এক অন্য ধরনের মাছ। তবে মাছগুলো একদম তাজা, শুধুমাত্র মাঝখান থেকে চিরে এই যে পেটটা কেটে ময়লাগুলো পরিষ্কার করে শুকা দেওয়া হয়েছে। এই পাশটা হলো টগরা ফেরিঘাট, এই পাশে চরখালি, আর এখানে শুটকি পল্লী, একদম যতদূর চোখ যায় ওই যে। আর এই মাথা এই পর্যন্ত আছে। এই যে এখানে আছে সৈলা বাগান, আর কাকা আছে এই যে।
এইগুলো হয়তো কিছুক্ষণ কিছুক্ষণ বলতে আর দুই তিন দিন লাগতে পারে শুটকি হইতে। এখানে রাত্রে পাহারায় থাকা লাগে, কারণ হলো এখানে প্রচুর পরিমাণে নাকি শিয়াল আসে। শিয়াল এসে যে ঢেলা মাছগুলো দেখাইলাম, সেই ঢেলা মাছের পেটটা নাকি খেয়ে যায়। ঢেলা মাছের যে পেট, এই পেটটা নাকি সবচেয়ে শিয়ালের পছন্দের জিনিস। আর এই পাশে আছে বিভিন্ন ধরনের বড় বড় মাছ। মাছগুলো একটু আপনাদেরকে দেখাই। এই যে অনেক বড় বড় এই মাছগুলো, যেটা বলতেছিলাম ওই যে ঢেলা মাছগুলো আছে, ওই ঢেলা মাছগুলো শিয়ালের খুব পছন্দ। ঢেলা মাছের পেট আর কি শিয়ালের খুব পছন্দ। এইগুলো বড় বড় ছুরি মাছ। এই যে দেখুন অনেক বড় ছুরি মাছ। ছুরি মাছ আমার পছন্দের একটি মাছ। আর এগুলো কিন্তু অনেক দামি মাছ। এই যে মাছগুলো অনেক দাম। এই মুহূর্তে নামটা ভুলে গেছি। একটু আগে যে মাছটা ধোয়া হইলো সেইটাই সুন্দরভাবে পরিষ্কার করে এখানে আবার শুকা দেওয়া হইতেছে। শিয়ালে কি কি মাছ খায়?
পাতি জিয়েলে পাতি জিয়েলে বাবা জলায় থাকলে এরাই এরাই মাছি খায়।
হুম, তাই না? ওই সাইডে একজন বললো যে ওই যে ই মাছ, ওইটা কি খায়?
এইটা ঢেলা
ঢেলা মাছের পেট খায় নাকি বেশি।
আমরা পাই ওই মাছ যখন কাটতে কাটতে ফেলাই দেয়, এগুলো টোকাইয়ে তারা ফেলাই দেয় থাকে।
হ্যাঁ, যারা এই সুন্দর শুটকি পল্লীটি দেখতে আসবেন, পিরোজপুর বাস স্ট্যান্ড এসে অটো কিংবা রিকশায় পাড়েরহাট বাজারে ঠিক মৎস্য বন্দরের পাশেই এই সুন্দর শুটকি পল্লীটি। কাকা, এখান থেকে তো মোটামুটি খুচরা দুই এক কেজি তো নিতে পারবে যারা আসবে দেখতে,
এটাই দেখো নেওয়া যায়
দেওয়া যাবে তাই না? তো কি মাস থেকে কি মাস চলে, মানে কয় মাস থাকে?
দুই মাস থাকতে আর আর দুই মাস থাকতে
আর দুই মাস আছে। আর শুরু হয়েছে কয় মাস আগে?
ওই কার্তিক মাসের শেষ দিকে আসবে। কার্তিক পাঁচ চার পাঁচ মাস চার মাস টোটাল আছে পাঁচ মাসের মধ্যে।
টোটালে পাঁচ ছয় মাস থাকে। চার থেকে পাঁচ মাস এই শুটকি পল্লীটি থাকে। এই হলো পাড়েরহাট যে নূতন ব্রিজ, ব্রিজের পাশেই হলো মৎস্য অবতরণ কেন্দ্র, ঠিক তার পাশেই হলো এই সুন্দর শুটকি পল্লীটি। অনেক সময় ছোটদেরও অনেক বড় বড় কাজে লাগে, যেমন এই যে সামুদ্রিক যে বোটটা, অর্থাৎ ফিশিং বোট, এই ফিশিং বোটটা সম্ভবত নষ্ট হয়েছে, ইঞ্জিনে সমস্যা হয়েছে। তো এই যে ছোট বোটটা, এই ছোট বোটটার ধারা এই যে রশি দিয়ে বেঁধে তারপরে নিয়ে যাচ্ছে এই বড়টাকে।
পারেরহাট মৎস্য অবতরণ কেন্দ্র এই যে, আর ফিশিং বোটগুলো এখানে এরকম দাঁড়িয়ে আছে, অর্থাৎ নদীর ভিতরে। আর এখানে আছে পল্টন, যেখানে এই ফিশিং বোটগুলো এসে দাঁড়ায় এবং সমুদ্র থেকে যে মাছগুলো শিকার করে আনে এই মাছগুলো ঠিক এইখানে এনে এই আড়তে উঠায়। এরপর এখান থেকে ডাকের মাধ্যমে বিভিন্ন বাইকাররা কিনে নিয়ে যায়। আর এই সাইডে আছে পাড়েরহাটের আবাসন, দেখতে অনেকটা সুন্দর। তবে কিছু বছর আগে এই জায়গাটায় একটা পার্ক হওয়ার কথা ছিল, যদিও পার্কটা হয়নি। তো পার্কটা না হওয়াতে এই যে অনেক মানুষের আশ্রয় স্থান আশ্রয় স্থান হয়েছে, এটাও ভালো হয়েছে। আর এই পাশটায় আছে, ঠিক আমার পিছন সাইডটায় আছে, আমি একটু আপনাদেরকে দেখাই পাড়েরহাট যে বাজার, মাছ বাজার কিংবা মৎস্য বাজার, পারেরহাট মৎস্য বাজারটা ঠিক এই সাইডে। কিছুদিন আগে ওই ব্রিজটা কিন্তু একদম বেহাল অবস্থা ছিল, বাঁশের একটা সাঁকু সিস্টেমের ছিল। এই সাইডে যে ট্রলারগুলো সেইগুলো রিপেয়ারিং করা হয়, অর্থাৎ সমুদ্র থেকে ট্রলারগুলো আসার পরে যদি কোনো ধরনের ড্যামেজ হয় তো এখানে রিপেয়ারিং করা হয়। চারিদিকে আজান দিচ্ছে, যদিও আজানের ভিতর কল কথা বলা ঠিক না। আর এই সাইডে আছে প্রচুর পরিমাণে ফিশিং বোট, এই সাইডে আছে ছোট ছোট ট্রলার, যা এখানকার এই যে নদী, এই নদীতে গিয়ে মাছ শিকার করে ঠিক ফেরিঘাট কিংবা ওই সাইডে ব্রিজ, জিয়ানগর ইন্দুরকানী ব্রিজের ওইখানে এই যে মাছগুলো ছোট ছোট ট্রলার কিংবা এই যে নৌকাগুলোতে যে মাছ শিকার করে ওইখানে বসে বিক্রি করে, যা আমার অনেক ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। যাই হোক, বিদায় নিচ্ছি পারেরহাট মৎস্য বন্দর কিংবা পারেরহাট শুটকি পল্লী থেকে। তো যারা ভিডিওটি দেখবেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর যারা এখনও ফেসবুক পেজটি ফলো করেননি অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে দিবেন, এবং ইউটিউবে যারা দেখতেছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। এই হলো শুটকি পল্লী, ওই যে দূরে দেখা যায়, এতক্ষণ আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাইলাম। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বিদায় নিতেছি পারেরহাট মৎস্য অবতরণ কেন্দ্র থেকে। এই সাইডে আছে সৈলা বাগান, এই হলো আবাসন। তো আল্লাহ হাফেজ।